আজকে যদি বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা দেয় যে ঠিক আছে, এই সরকার অসাংবিধানিক, আমরা ভাই এগুলাতে নাই, বাংলাদেশের পুলিশ বলল যে ঠিক আছে, উনারা যদি উনাদের জনসমর্থন নিয়ে টিকে থাকতে পারে, ফেয়ার এনাফ। তারপর আপনি খেলা দেখবেন যে বাংলাদেশ আওয়ামী লীগ পুনরায় ক্ষমতা দখল করতে পারে কি পারে না, বা তারা ক্ষমতা দখল তো না, রিগেইন করতে পারে কিনা, বাংলাদেশকে মুক্ত করতে পারে কিনা। এখন মনে করেন যে আপনার হাতে অত্যাধুনিক অস্ত্র আছে, আপনার হাতে মরণাস্ত্র আছে, অস্ত্র আছে, আপনার হাতে টেকনোলজি আছে। এখন আমি তো ভাই এই যুদ্ধটা করতে গেলে আমাকে একটা রক্তক্ষয়ী সংগ্রাম করতে হবে সশস্ত্র বাহিনীর সাথে, পুলিশের সাথে। বাংলাদেশ আওয়ামী লীগ তো সেই জিনিসটা করবে না। ফলে সেই কারণেই বাংলাদেশ আওয়ামী লীগকে এখন সংগ্রাম, বাংলাদেশ আওয়ামী লীগকে নানান ধরনের স্ট্র্যাটেজি মেনটেন করতে হচ্ছে। ফলে এখন আজকে যদি মনে করেন, let's say আপনার বাসাতে এসে আপনাকে তুলে নিয়ে গেল, হ্যাঁ, আপনাকে এই তুলে নিয়ে যাওয়াটা অবৈধ হতে পারে, কিন্তু আপনি যদি কোনো একটা অর্গানাইজেশনের প্রধান হন, সেই অর্গানাইজেশনের প্রধান তো আপনাকে মানে লিটারেলি সে তো আপনাকে জোর করে ওই জায়গাটা দখল করলেও ও তো আর লিটারেলি ওই জায়গাটার ওই অর্গানাইজেশনের প্রধান হতে পারে না। আপনি একটা ব্যাংকের পরিচালক, আপনাকে আমি চোখ হাত পা বেঁধে আমি আপনাকে একটা ঘরে আটকে রাখলাম, এখন আমি নিজেকে ঘোষণা দিলাম যে আমি হচ্ছে ওই ব্যাংকের পরিচালক, এটা হবে? সো ব্যাপারটা তাই। এখন এই কথাটা যে আমি আপনাকে বানা বানা বলতেছি তাও তো না, এই কথাটা তো আমাদের সংবিধানে লেখা আছে। হ্যাঁ, আপনি আমাকে বলতে পারেন যে আপনি সংবিধান আমি মানলাম না, আপনার সংবিধান বাদ, তখন আপনাকে আমি বলতে পারবো যে হ্যাঁ,
সংবিধান বাংলাদেশে কেউই মানে না। আচ্ছা, আমি মনে বুঝতে পারছি, মানে আমার মনে দর্শকরা বুঝতে পারছে যে উনি এখন প্রধানমন্ত্রী কি হিসেবে বলা হচ্ছে যে উনি এখনো প্রধানমন্ত্রী, এটা দর্শক বুঝতে পারছে। তো আপনি বললেন যে এর আগের প্রশ্নের জবাবে বলছিলেন আপনি যে আওয়ামী লীগ খুব দ্রুতই ব্যাক করবে, এবং আপনি ইলেকশনের কথা বললেন। তো আওয়ামী লীগ কি ইলেকশনের মাধ্যমে ব্যাক করবে, নাকি Sheikh Hasina তার দেশে ফিরে আবার তিনি তার পদে বসে পড়বেন, মানে কিভাবে হবে?
পুরো প্রক্রিয়াটা যেটা হচ্ছে এমন যে প্রথম ব্যাপার হলো যে ইউনূসের আন্ডারে কোনো ইলেকশনের ব্যাপারে প্রশ্নই আসে না, নাম্বার ওয়ান।
ওকে।
এটা খুবই স্পষ্ট যে ইউনূসের অধীনে কোনো ইলেকশন হলে বাংলাদেশ আওয়ামী লীগ সেই ইলেকশনে যদি যায় তাহলে সেটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সুইসাইডাল হবে। এই পার্টিকুলার জায়গাতে দলীয় পদের, দলীয় জায়গার প্রয়োজন আছে, সেই কারণে আমি বাংলাদেশ আওয়ামী লীগের বক্তব্যটা বলবো না যেটা বাংলাদেশ আওয়ামী লীগের বক্তব্য। তবে আমি আমার যতটুকু ধারণা আছে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে আলোচনার প্রেক্ষিতে, সেটার ব্যাপারে হচ্ছে যে ওনার স্পষ্ট অবস্থান ইলেকশন ইনক্লুসিভ হতে হবে, সব দলকে নিয়ে ইলেকশন, কিন্তু অবৈধ কোনো সরকারের অধীনে কোনো ইলেকশন নয়, একদম পরিষ্কার অবস্থান। তাহলে রাস্তাটা কোথায়? রাস্তাটা হচ্ছে যে আপনি জানেন যে তত্ত্বাবধায়ক সরকার আদালতের মাধ্যমে বাতিল হয়েছে, সেই রিভিউ পিটিশনটা এখন আদালতে পেন্ডিং আছে। যদিও আমরা এই আদালতকেও প্রশ্নবিদ্ধ করি, তারপরে ধরেন যুক্তির খাতে কোনো না কোনো একটা জায়গাতে ছাড় দিতে হয়, সে ছাড়ের জায়গাতে ধরে নিলাম যে এই রিভিউ পিটিশনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আবার ফেরত আসলো, নাম্বার ওয়ান। যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে, মাননীয় প্রধানমন্ত্রী সেই ক্ষেত্রে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন। তখন একটি তত্ত্বাবধায়ক সরকার তখন ওই ইলেকশনটা আপনার পরিচালনা করবে, 3 মাসের মধ্যে তাকে করতে হবে। এই তো ইজি নিয়ম।
একটা হচ্ছে কাল বা পরশু সাবের হোসেন চৌধুরী, অর্থাৎ যে সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগ Sheikh Hasina র সাবেক রাজনৈতিক সচিব সাবের হোসেন চৌধুরীর সাথে হচ্ছে তিনটা দেশের রাষ্ট্রদূত দেখা করেছেন এবং এরপরে শুরু হয়ে গেছে আওয়ামী লীগের একটা পক্ষ বলতেছে যে এটা মানি না, কি মানে না জানি না। তারপর আবার কেউ বলতেছে যে পরিশোধিত আওয়ামী লীগ আসতেছে, রিফাইন্ড আওয়ামী লীগ। তো মানে কি হচ্ছে আসলে? ওনার সাথে কেন দেখা করতে গেল? উনি কি দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগ থেকে? আর
আমি এই ব্যাপারে অনেকগুলো মন্তব্য আমি করব না, এই কারণে করব না যে এখানে একটা দলীয় স্ট্র্যাটেজির জায়গা আছে সবাক ভাই। এই জায়গাটাতে আমার কাছে আমি অনেকটা বলা যায় যে এই ঘটনাটাকে আমি অবজার্ভ করতেই খুব পছন্দ করব। তারপরও আপনাকে কয়েকটা কথা একটু ইনফরমেশন দেই আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকে। সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে ভাঙার একটা চেষ্টা আমেরিকার তরফ থেকে ডে ওয়ান থেকে করা হয়েছে। 5ই আগস্টের পর থেকে আমেরিকান পলিসি হচ্ছে একটা রিফাইন্ড আওয়ামী লীগ আনবে। মাননীয় প্রধানমন্ত্রীকে সরিয়ে দিয়ে আপনার আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরকে একটা লিস্ট করা হয়েছে, সেই লিস্ট থেকে বাদ দিয়ে একটা নতুন আওয়ামী লীগকে আনবে। যে আওয়ামী লীগ আনলে করে নাকো ফোসফাস মারে নাকো ঢুসঢাস, এটা হচ্ছে যে বাংলা মার্কিন অক্ষশক্তি, তাদের জন্য এই দেশে অপারেট করতে অনেক সুবিধা হবে। এদের একটা বড় টার্গেট হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে তারা নির্বাচনে নিয়ে এসে পৃথিবীকে দেখাতে চায় যে বাংলাদেশ আওয়ামী লীগ ইলেকশনে এসেছে, ফলে এটা একটা বড় ধরনের বলবো যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার, একটা ইনক্লুসিভ ইলেকশন হয়েছে। কেন চায়? কারণ আপনি জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের এই দেশে আপনি যদি আমাদের নোয়াখালীর ভাষাতে যদি বলি, হালাই সরাই দিয়েও 40% ভোট, আমরা যদি ওইভাবে বলি আর কি। তো আমাদের যদি আমরা ফেলেও দেই, আমরা যদি একেবারে গণ্যও না করি, আপনি যদি আওয়ামী লীগকে অপাঙ্ক্তেও মনে করেন, তাহলেও আপনাকে 30% ভোট হাতে রাখতে হবে, যেটা আওয়ামী লীগের আছে। You know it very well. So Bangladesh Awami লীগকে আপনার গুনতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগকে আপনাকে গণাতে রাখতে হবে। ফলে এরকম একটা বড় জনগণের দলকে বাদ দিয়ে আপনি ইলেকশন করলে সেই ইলেকশনটা যে একটা মকারিতে পরিণত হবে, এইটা আপনি ওইটা ভালো করে জানেন, যারা এটার আয়োজন করছে তারাও জানে। ফলে তারা মনে করছে যে এখানে একটা আওয়ামী লীগের রিপ্রেজেন্টেশন থাকা প্রয়োজন। মাননীয় প্রধানমন্ত্রীকে মাইনাস করার তাদের একটা শখ ছিল। পরিষ্কারভাবে আমেরিকাকে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করে কয়েকটা পার্টিকুলার জায়গাতে। বাংলাদেশ আওয়ামী লীগ যেমন রাজনীতি করে দেশের রাষ্ট্রনীতি এগুলোকে টেক কেয়ার করবার জন্য, একই সাথে রাজনীতিটা তাদের একটা আবেগের জায়গা। আর বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের এমন একটা আবেগের জায়গা যে এখানে শুধু আনুগত্যের ব্যাপারই নয়, এখানে রয়েছে দলের শৃঙ্খলারও ব্যাপার। কারণ আপনি একটা কথা মাথায় রাখবেন যে আমরা একটা ডেমোক্রেটিক পার্টি, আমাদের দেশে আমাদের পার্টির নিয়মিত কাউন্সিল হয়, ওই কাউন্সিল সিদ্ধান্ত নেয় তাহলে সভানেত্রী কে থাকবে, সাংগঠনিক সম্পাদক কে হবে, কে কি হবে, এটা প্রতিবারই কাউন্সিলে নির্ধারিত হয়েছে। এবং আমরা কতটুকু গণতান্ত্রিক পার্টি সেটা আপনি দেখতে পারবেন মাননীয় প্রধানমন্ত্রীর গত 5 বছর বা 15 বছরে যতবার তিনি বিদেশ সফরে গিয়েছেন ততবার তিনি সাংবাদিক সম্মেলন করেছেন, আসার পর পর জানিয়েছেন এবং তিনি প্রত্যেকটা গ্রামাটিক্যালি কমপ্লিট করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে নানান ধরনের প্রশ্ন আসে, এখনো পর্যন্ত আপনি এটা বলতে পারবেন না যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান বা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে ব্যক্তিগত চিঠির মাধ্যমে, প্রতিবারই কাউন্সিল হয়ে কাউন্সিলরদের মাধ্যমে হয়েছে। ফলে এরকম একটা অবস্থাতে বাংলাদেশ আওয়ামী লীগকে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তাকে বাদ দিয়ে একটা প্রচেষ্টা হয়েছে। সেই ফাঁদে কেউ পাড়া দিয়েছে কিনা বা পাড়া দেওয়ার সম্ভাবনা আছে কিনা এগুলো নিয়ে আমি কোনো আলাপ করতে এই মুহূর্তে চাই না। তবে আমি এটাও জানি যে যাদের কাছেই অ্যাম্বাসেডররা যাক না কেন, যেখানেই যাক না কেন, মেসেজ একটাই যে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina আমাদের নেতা, তাকে ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগ এক পাও মুভ করবে না এবং কোনো অবৈধ সরকারের আন্ডারে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ইলেকশনে যাবে না। Simple as that. কারণ আমরা কোনো ধরনের আজকে যদি কেউ আমাকে প্রশ্ন করে যে পঞ্চম সংশোধনী বাদ হয়েছে, তাহলে আপনারা যদি আজকে এই অবৈধ সরকারকে সাপোর্ট দেন, এক সময় এই ইউনূসের শাসন অবৈধ ঘোষণা করা হবে, আমি জানি সেটা। সায়েমের শাসন, মোশতাকের শাসন, জিয়াউর রহমানের শাসন, এরশাদের শাসন অবৈধ ঘোষণা করা হয়েছে, এটা আপনি জেনে থাকবেন, যথারীতি পঞ্চম সংশোধনী এবং সপ্তম সংশোধনী বাতিলের মধ্য দিয়ে। তো এই শাসন আমলটাও অবৈধ ঘোষণা করা হবে। আজকে যদি বাংলাদেশ আওয়ামী লীগ ইলেকশনে যায়, তাহলে প্রথম কথা হচ্ছে এদেরকে বৈধতা দেওয়া হলো। আমাকে যে অপমান করলো, অসাংবিধানিক উপায়ে যে দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করলো, তাকে আমি সাংবিধানিক বৈধতা দিলাম, এটা তো আমি করতে পারি না। আমি তো সেলফ ডিসক্রিমিনেট করতে পারি না আসলে।
ইনক্রিমিনেট করতে পারি না আসলে। সো ডেফিনেটলি, এবং বাংলাদেশ আওয়ামী লীগের রিফাইন আওয়ামী লীগের চিন্তা করা হচ্ছে, ইলেকশনে আনার চেষ্টা করা হচ্ছে। আমাদের বক্তব্য খুবই পরিষ্কার, এটা সাবের হোসেন চৌধুরীর কাছেই যাক, আর এটা আপনার তোফায়েল আহমেদের কাছেই যাক, এটা আমির হোসেন আমুর কাছেই যাক, যার কাছেই যাক না কেন, ব্যাপার একটাই যে আমাদের নেত্রী Sheikh Hasina, আমাদের যদি ইলেকশন করতে হয় প্রপার আমাদেরকে ইলেকশন করবার ওই যে আপনার ফেয়ার যে নির্বাচনী ব্যবস্থা সেটা দিতে হবে এবং ইলেকশন করতে হবে সাংবিধানিক উপায়, এর বাইরে কোনো ইলেকশন না। That's it.
আচ্ছা, তো আরেকটা কথা এখন হচ্ছে চলতেছে, সেটা হচ্ছে সেইফ এক্সিট। অর্থাৎ উপদেষ্টাদের অনেকে নাকি আপনার রাজনৈতিক সহকর্মী সুশান্ত দাশগুপ্ত একটা পোস্ট দিয়েছেন যে 5-6 জন উপদেষ্টা নাকি Sheikh Hasina র কাছে ক্ষমা চাইছে, সেফ এক্সিট চাইতেছে। আবার সারজিস আলমরাও আবার সেফ এক্সিট নিয়ে কথা বলতেছে, সে আবার এটাও বললো যে death is the only safe exit. এখন মানে আওয়ামী লীগ এর আগে কিন্তু 1/11-এর সরকারকে সেফ এক্সিট দিয়েছিল কাইন্ড অফ। তো এবার যদি ইউনূস ক্ষমা টমা চায় হাসিনার কাছে, হাসিনা কি এবারও সেফ এক্সিট দিবে, কি মনে হয় আপনার? আর সুশান্ত দাস দাবি করছে ওটার কোনো সত্যতা আছে কিনা?
আমার কাছে
যে উপদেষ্টারা?
প্রথম ব্যাপার হচ্ছে যে সেফ এক্সিটের ব্যাপারটা সুশান্ত দা যেভাবে লিখেছে ওই পার্টিকুলার উনার কাছে পার্টিকুলার তথ্য থাকতে পারে, আমি এই ব্যাপারে আসলে জানি না। নাম্বার ওয়ান, আমার কাছে এই তথ্যটা নেই, ফলে এইটার ব্যাপারে আমি আপনাকে ওইভাবে তথ্য দিতে পারবো না। দ্বিতীয় ব্যাপার হচ্ছে সেফ এক্সিট, তো সেফ এক্সিটের কনসেপ্ট সেদিন থেকেই শুরু হয়েছে যেদিন থেকে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। আপনি এটা কথা চিন্তা করে দেখেন যে 5ই অগস্টে যে ক্ষমতা দখল করেছে এটা সংবিধানের কোন প্রভিশন নিয়ে হয়েছে? সংবিধানের 106 অনুচ্ছেদ হয়নি, ওরাই বলা শুরু করেছে। ওরা বলেছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে, জনগণের কয় অংশ ওদেরকে ম্যান্ডেট দিয়েছে, গণভোট হয়েছে, সেখানে কতজন মানুষ উপস্থিত ছিল? বাংলাদেশ আওয়ামী লীগের যদি 40% ভোট থাকে দেশে, তাহলে তাদের অংশ কোথায়? জনগণ তো তারাও। এখন কালকে যদি আমি 10 লক্ষ লোক নিয়ে যমুনা দখল করি, তাহলে আপনি কি আমাকে বলবেন যে জনগণের অভিপ্রায় দখল হয়েছে? No, it's not like that. So ultimately safe এক্সিটের ব্যাপারটা তো আপনাকে ঘটা করে বলতে হয় না। এই যারা চোর, যারা চুরি করে, যারা বদনা চুরি করেছে, যারা মাছ চুরি করেছে, যারা গণভবন ভাঙচুর করেছে, যারা এই দেশে টেন্ডারবাজি, চুরি চামারি, অবৈধ পন্থাতে ক্ষমতায় এসে এখন দেশ চালাচ্ছে, রিপ্রেজেন্ট করছে বা বলছে দেশের কথা, ফ্ল্যাগ বিয়ার করছে, একটা চোর সবসময় ভয় ভয় থাকবে। সেফ এক্সিট তাদের শুরু থেকেই প্রয়োজন। নতুন করে সেফ এক্সিটের ব্যাপারটা কেন এসছে আমি জানি না, তবে একটা কথা আপনাকে নিশ্চিত দিতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কাউকে কোনোদিন সেফ এক্সিট করে দেবে না। আইনের মধ্য থেকে যা হবে তাই, সেফ এক্সিটের কোনো প্রশ্নই আসে না।
প্যারিস গেলেন কয়দিন আগে এবং আইফেল টাওয়ারকে সাক্ষী রেখে আপনি এক ফ্রেঞ্চ দার্শনিককে ডুয়েলের আহ্বান জানাইলেন, মানে একটা হুমকি দিলেন। ফ্রেঞ্চ দার্শনিকের নাম সামথিং ভট্টাচার্য আর কি। হ্যাঁ, তো মানে এই যে আপনি সেমিনারে যাচ্ছেন, আবার জাতিসংঘে যাচ্ছেন, আবার মানে এক এক জায়গায় এক এক রোল। এখন আমার মনে হয় কি, আমার মনে হয় আপনি আসলে এই মুহূর্তে আওয়ামী লীগের সবচেয়ে বড় নেতা, সবচেয়ে বড় বুদ্ধিজীবী, আপনি সবচেয়ে বড় পলিসি মেকার, এমনকি মাস্তানও মানে বলা যায় আর কি, ঠিক আছে? এই এত কিছু যে আপনি করতেছেন, মানে আপনি তো বললেন যে আপনি বন্ধু হিসাবে করতেছেন, ওকে, বাট মানুষ তো অনেকে প্রশ্ন করে যে আপনি নাকি এসব করে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছেন। কেউ কেউ বলে তিনি পিনাকিকে মানে ডুয়েলের আহ্বান জানাচ্ছেন, তিনি নিজেও একজন পিনাকি হইতেছেন। মানে আপনি কি আসলে টাকা চান না পিনাকি হইতেছেন, কোনটা?
আচ্ছা, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, প্রশ্নগুলো জরুরি, অ্যাড্রেস করাও জরুরি। প্রথম ব্যাপার হচ্ছে যে, প্রথমে যদি আপনি মনে করেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলাটা আওয়ামী লীগের হয়ে কথা বলা, তাহলে আমি এখানে আপনার সাথে দ্বিমত পোষণ করব। পিনাকির সাথে আমার যেই বচসা বা যে আমার যেই ডিবেটের আহ্বান, এটাও আপনাকে বলে নেই। আপনি দুটো কথা বলেছেন, দুটো কন্ট্রাডিক্টরি। একটা বলেছেন যে আমি পিনাকিকে আহ্বান জানিয়েছি, পরে বলেছেন হুমকি দিয়েছি। আমি আসলে প্রথমটাই করেছি, আহ্বান জানিয়েছি। আমি তাকে কখনোই, আমি কি কখনো হুমকি দেইনি?
আচ্ছা, আমি হুমকি করে নিলাম। হ্যাঁ
যদি আমি আহ্বান জানিয়ে থাকি তাহলে আর হুমকি শব্দটা যায় না, আর যদি হুমকি দেই তাহলে সেটা আহ্বান।
হ্যাঁ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, হুমকি বাদ। হ্যাঁ,
আমি আহ্বান জানিয়েছি তাকে, এই কারণে জানিয়েছি যে বাংলাদেশের সময়,
আপনার বডি ল্যাঙ্গুয়েজটা একটু, বডি ল্যাঙ্গুয়েজ একটু হুমকি হুমকি ভাবছিল আর কি।
হ্যাঁ, একটু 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 অ্যাগ্রেসিভ ছিলাম, তাতে কোনো রকম সন্দেহ নেই, সেটা আমি বলিও এবং এখনো বলছি অ্যাগ্রেসিভই। আমি অ্যাগ্রেসিভ হওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ একটা দেশের মুক্তি সংগ্রামে 30 লক্ষ বা তারও বেশি মানুষ প্রাণ দিয়েছে, 2 লক্ষ বা তারও বেশি অধিক নারী শিশু সম্ভ্রমহানি হয়েছে, নির্যাতন হয়েছে, বা তারও বেশি আসলে 1 কোটিরও মানুষ বেশি শরণার্থী হয়েছে। এবং এই 30 লক্ষ মৃত্যুর ভেতরে সবাইকে যে গুলি করে মারা হয়েছে তা তো না, সেখানে অসুস্থ হয়ে মারা গেছে, হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে, সেখানে কলেরাতে চিকিৎসা না পেয়ে মারা গেছে। জানেন মুক্তিযুদ্ধের সময় কলেরার প্রকোপ হয়েছিল, দেশ ত্যাগ করতে ভয়ে মারা গেছে, নানান রকম ভাবে মৃত্যু হয়েছে। এই যে এতগুলো মানুষের আত্মত্যাগ, সেই মানুষের আত্মত্যাগগুলো নিয়ে দিনের পর দিন এই লোকটি মিথ্যাচার করছে। মিথ্যাচার এমন একটা পর্যায়ে পৌঁছেছে সবক ভাই, যেখানে সে মুক্তিযুদ্ধের সময় হতাহতের সংখ্যা 2000 বলে দাবি করেছে। তো এরকম একটা অবস্থাতে যখন আমি প্রতিবাদ করছি, সেটা তো বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে প্রতিবাদ করা না আসলে। এই প্রতিবাদটা আমি নিশ্চিত যে আপনি নিজেও করেন। আমি আপনাকে এখন, আমি ইনফ্যাক্ট আপনার ফেসবুক ঘাটলে দেখা যাবে যে এই ব্যাপারটা নিয়ে আপনি যেরকম স্বভাবসুলভ ভঙ্গিতে হিউমার করেন বা আপনার হিউমারের মধ্য দিয়ে আপনি মেসেজ পৌঁছানোর চেষ্টা করেন, সেটাও তো ভাই সেই মুক্তি সংগ্রামের পক্ষেই কাজ করা। তাহলে আমি যদি বলি আপনি কি বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে হিউমার করছেন, তাহলে তো এটা হলো না।
আমরা এবার একটু আগাই। হ্যাঁ, আপনি মানে আমরা জাস্ট আওয়ামী লীগ ফেরার পরে কি হবে সেটা নিয়ে তো মানুষের মনে এখন অনেক জল্পনা কল্পনা। তো আপনি একটা পোস্ট দিছেন, সেটা হচ্ছে এই যে বাচ্চা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে। সেখানে আপনি, আমি পোস্ট একটু পড়ি, হ্যাঁ ছোট্ট তো। সাকিব চার মারবে, তুই বাউন্ডারি থেকে বল কুড়াবি, সাকিবের পানি টানবি, তারপর জাইঙ্গা পরে একটা ড্যান্স মারবে। মানে জাইঙ্গার ইয়েটা রিকোয়ারমেন্টটা কেন, অন্য কিছু তো হইতে পারে। যাক, তারপর তোকে টিএসসির মোড়ে টাঙাবো, মানে টাঙাবেন আপনি তাকে টিএসসির মোড়ে। বাকিটা না পড়ি, এটা আপনার প্রতিজ্ঞা এসে যে টিএসসির মোড় টাঙাবেন যে বলছিলেন, মানে কি তারা পানিতে ভিজাই রোদে শুকাইতে দেবেন, টাঙাতে দেবেন, নাকি তারা একটু শেষ করে, একটু শেষ করে, নাকি তারা যেভাবে ওভারব্রিজে ঝুলিয়ে রাখছিল মানুষ মেরে, হ্যাঁ মানে আপনাদেরও কি সেম পরিকল্পনা, অর্থাৎ দেশ থেকে কি বিচার আচার উঠে যাবে?
না না, আপনি যদি চোখের বদলে চোখ নেন তাহলে সবাই মোটামুটি অন্ধ হয়ে যাবে।
আপনি তো টাঙানোর হুমকি দিলেন।
আপনি যদি চোখের বদলে চোখ নেন সবাক ভাই, তাহলে সবাই অন্ধ হয়ে যাবে। মাথায় আপনাকে বারবার একটা কথা মাথায় রাখতে হবে, আপনি 77 বছরের পুরনো দল, আপনাকে রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে। ইয়েস, আমি আপনাকে এটা বলতে পারি যে আমি ধরেন ওই যে হুমায়ুন আজাদের একটা বই আছে একটি খুনের স্বপ্ন, তো একটি খুনের স্বপ্ন নিয়ে আমি রাস্তা চলতে পারি যে ওকে আমি এই করব সেই করব, কিন্তু আমি যখন দায়িত্বের জায়গাতে যাব, আমরা যখন দায়িত্বের জায়গাতে যাব, তখন আমরা আসলে কাউকে খুনও করতে পারবো না, কাউকে আমরা টাঙাইতেও পারবো না। আপনি যদি এই টাঙানোটাকে একটা মেটাফোর হিসেবে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এদের বিচারের ওই যে আপনি যখন দেশের বাইরে আপনি ট্রাভেল করেন তাহলে আপনি দেখবেন যে একটা প্লেন কখন উঠানামা করে, কোন গেটে যাইতে হবে, ডিপার্চার গেট কখন, ওটা যেমন অ্যানাউন্স থাকে, টিএসসি তে একটা বড় স্ক্রিন থাকবে, বিচারের কয়জন সাক্ষী এলো, আজকে কে কে সাক্ষী দিল, এদের বিচার প্রক্রিয়া যখন চলবে তখন যাতে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরাও সেই বিচার সম্পর্কে ওয়াকিবহাল থাকতে পারে, সেই জন্য সেখানে একটা বড় স্ক্রিন রাখানো হবে। এটাকে আমি টাঙ্গানো হিসেবে অভিহিত করেছি এবং আমার কাছে মনে হয় যে এই বিচারের ব্যাপারটা যাতে লাইভ মানুষ দেখতে পারে সেটার ব্যবস্থা আমরা করব, সেই অর্থে আমি টাঙ্গানো।
বাট এটা কি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বিচার লাইভে দেখানো?
হ্যাঁ, আপনার পৃথিবীতে অনেক দেশে হয়েছে লাইভ দেখানো, লাইভ বিচার হয়েছে। বাংলাদেশের আইনে আপনি যদি টিভি স্ক্রিনে বিচারের আপডেট দেন সেটা নিয়ে তো কোনো পাল্টা কোনো আইন নাই, মানে এটা অবৈধ এমন কোথাও বলা নেই।